আমরা সবাই জানি একটা কথা যে মেয়েরাই মেয়েদের শত্রু। সবাই না হলে পরেও বেশিরভাগটাই তাই। বেশিরভাগ মেয়েদের সুখ আনন্দ এগুলো বেশিরভাগ মেয়েরাই সহ্য করতে পারে না। আর যারা সহ্য করতে পারে না আমার সুখ শান্তি, তাদেরকে আমার সুখ শান্তি দেখানোর না দারুণ একটা মজা লাগে আমার, জানি না কেন একটা হেব্বি আনন্দ লাগে, কারণ তাদের জ্বলে আর আমার ভীষণ ভালো লাগে সেটা। তো বুঝতেই পারছো সকালবেলা কেন দেখালাম, যদিও বা তোমরা হয়তো ভাবতে পারো যে বাপ্পা রেডি করেছে বা কিছু, সেটা একদমই না। যদিও বা আমি রেডি করেছি, আমি যখন রেডি করাই ওই টাইম মানে অনেক আগে উঠি আমি, তো উঠে ওকে রেডি করাই, তারপরে বাপ্পাকে ডাকি, বাপ্পা উঠে ওকে জুতোটা পরিয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক, কিন্তু এই যে অনেক কিছু করে অনেকের হজম হয় না, তো দেখে হজম না করতে পারো খুব ভালো কথা। মাঝে মাঝে আমার কাছে এসে একটু হাজমোলা নিয়ে যেও, যারা আমার ভালো হজম করতে পারো না। আমি অনেক সময় আমার রিলেটিভসদের মধ্যেও দেখেছি অনেক ধরনের কথা, আর বাইরের লোকজন তো বলেই বাদ দাও। তো চিকেন হয়েছিল, চিকেনটাকে আমি মার সামনে বসে ভালো করে বলছিলাম যে এটা করো ওটা করো, তো এরকম বলে বলে কালকের চিকেনটা ব্যাপক হয়েছিল। যাই হোক, আমার মডেল চলে এসছে, লোকজন কুটকচালি করতে ব্যস্ত, লোকের পেছনে বাস দিতে ব্যস্ত, বা মানে খারাপভাবে কোনো কিছু দেখিয়ে বা কারোর কষ্টটাকে দেখিয়ে ইনকাম করতে ব্যস্ত। কিন্তু আমি ভাবি যে কখন কোথা দিয়ে ভদ্রভাবে সৎভাবে ইনকাম করা যায়, তার জন্য আমি সবসময় চেষ্টা চালিয়ে যাই এবং আমি একাধিক কাজ করি। আমার যখন যেটা আমি পাই আমি সেই কাজটাই করি, আমার কোনো ফিক্সড কোনো কিছু নেই। তবে হ্যাঁ, আমি বিজনেসের মধ্যেই থাকি, আমি কোনো চাকরি করতে একদমই কমফোর্টেবল নই। তো দুর্গার শ্যুটের জন্য আমি থার্ড আইটা বানিয়ে নিচ্ছিলাম, জানি না কতটা কি হয়েছে না হয়েছে, যদিও বা যখন করেছিলাম তখন খুব ভালো ওটা লাগছিল, কিন্তু আমাদেরই কিছু ফল্টের জন্য না চোখটা পরে থ্যাবড়া হয়ে গেছিলো। যাই হোক, কিছু করার নেই। এই হচ্ছে থার্ড আইটা পুরোপুরি আমার বানানো, তো দেখে তোমরা বলো কেমন লাগছে। এ হচ্ছে মডেল, ওর ফিচারটা আমার খুব ভালো লেগেছে, একদম রাউন্ড ফেস, চোখটা বেশ বড় বড়। তোমরা ওকে উইদাউট মেকআপে দেখে কি ভাবছো কি আমি জানি না, কিন্তু যথেষ্ট ওর ফিচারটা খুবই সুন্দর। তো আমার আর্টিস্টের চোখ বুঝতেই পারছো তো, আর্টিস্টরা বুঝতে পারে কার ফেসে কি যাবে না যাবে। কালারটা কোনো মানে গায়ের রং কোনো কিছু ভ্যারি করে না, আর্টিস্টের হাতের কাজই কিন্তু মেন ব্যাপার। আর ও যথেষ্ট ফর্সাই, আমি সেটা নিয়ে বলছি না, যদি কালো হতো সেটাও কোনো আমার কাছে ব্যাপার না। আমি প্রচুর ধরনের মডেলদেরকে নিয়ে কাজ করেছি, যারা অনেক দিন ধরে কাজ করে, যারা প্রচুর কাজ করেছে, আমি সেই টাইপের মডেলদের সাথে কাজ করার থেকে বেশি পছন্দ করি ফ্রেশার, যারা একদমই কিছু জানে না তাদেরকে দিয়ে করানো, তাদের ফেসের উপরে করা এবং তাদেরকে দিয়ে শ্যুটটা বের করানো সেটা একটু টাফ মেকআপ আর্টিস্টের জন্য, কিন্তু তাও সেটাই অনেক বড় একটা বিষয়। যদি তোমার মধ্যে প্রপার গুণ থাকে, তুমি করতে পারো, তাহলে তুমি যে কোনো কিছুই করতে পারবে। হ্যাঁ, তবে অসৎভাবে কোনো কাজই করা উচিত না, সৎভাবে করা উচিত। আজ অবধি আমার কেরিয়ারে আমি কোনোদিনও অসৎভাবে কোনো কিছু করিনি, এটুখানি আমি জোর গলায় বলতে পারি। কে কী বললো তাতে আমার কোনো যায় আসে না, আমি জানি আমি নিজে ঠিক, সেটাই আমার কাছে অনেক বড় একটা বিষয়। যাই হোক, তো আমার ড্রেস, আমার লুক দেখে কোনো কিছু অত জাজ করার দরকার নেই, কারণ হচ্ছে যেদিনকে শ্যুট থাকে সেদিনকে আমাদের মেকআপ আর্টিস্টদের যে কী হাল হয় আমরাই জানি। এবং বাড়িতে যেখানে করছিলাম আমি, তো সেখানে অনেক ধরনের অনেক কিছু থাকে মাথার মধ্যে, আর সেটা স্টুডিওতে থাকলে পরে স্টুডিও বুকিং করে যদি করতাম তাহলে পরে এই জিনিসটা হতো না। যাই হোক, <clears throat> তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ওকে রেডি করাছিলাম। আর এখানে ছেলের সাথে মডেল যে অদিতি, ওর নাম অদিতি, তো ও কন্টিনিউ খেলছিল, ইয়ার্কি করছিল, এই করছিল, আর আমি কাজ করছিলাম। আর এখানে আমিও অনেক হাসি ঠাট্টা করেছি। ও বলছিল কি করতে চাইছো তুমি আমাকে নিয়ে বলো তো। তো আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম, আমি খুব সফট লুক আনার চেষ্টা করছিলাম, আমি সেটাই এনেছি, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো, মানে একটা স্নিগ্ধ একটা লুক আনার চেষ্টা করেছিলাম। ফাইনাল ভিডিওটা যদিও বা দেরি আছে আসতে, নেক্সট মান্থে আসবে, সেপ্টেম্বরে মহালয়ার দিন আসবে। তো তোমরা এখানে দেখে কি ভাবছো যে এখনই তো দেখে নিলাম? না, মেন ভিডিও আসার জন্য ওয়েট করো, মহালয়ার দিন অন্য কিছু পাবে তোমরা, ঠিক আছে? তো এই ভিডিওটা একটু অন্যরকমই পাবে। আর এখানে দেখো, এ তো কন্টিনিউ ইয়ার্কি মেরেই যাচ্ছে। ফার্স্ট যখন অদিতির সাথে আমার কথা হয়, ওর কথা বলে আমার মনে হচ্ছিলো ভীষণ অ্যাটিটিউড হবে, যাই হোক তাও আমি ওকে বুক করি। বাট হ্যাঁ, সামনে আসার পরে ও ভীষণ চাইল্ডিশ, ভীষণ মানে আমার সাথে খুব মিলে গেছিলো। আর শুধু ও বলে না, যে কোনো মডেলই আমি কেন জানি না, রীতিমতো এরকম মডেলও আছে, নাম নিয়ে বলছি, জুই টুইরা, ওরা এসে আমার কোলে শুয়ে পর্যন্ত পড়ে, মানে এতটা ভালোবাসা ওরা আমাকে দেয়। আর এই ভালোবাসাগুলো সত্যি ভীষণ ভালো লাগে যে মানে এতটা ভালোবাসা আমি পেয়েছি ওদের থেকে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। আর ওর ফিচারটা দেখো, এত সুন্দর লাগছে না দুর্গা লুকটাতে ওকে, রাউন্ড ফেস, চোখগুলো আমি যেরকম করতে চেয়েছিলাম সেটা ওর চোখ, মানে এই টাইপের চোখেই পসিবল ছিল এই আই মেকআপটা। তো যার জন্য আমি ওকে সিলেক্ট করেছি। তোমরাই বলো আমার সিলেকশনটা কি ভুল ছিল না ঠিক ছিল, তোমরাই আমাকে জানিও। আর এই যে ইনি এখানে বসে স্টাইল করছেন, ঠিক আছে, মা দুর্গা এখন স্টাইলে আছেন, স্টাইলিশ মা দুর্গা এটা। আর ছেলের সাথে ওর খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, মানে ও ছেলের বয়সী হয়ে গেছে এখন এই মুহূর্তে। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ, এ দেখো আবার স্টাইল করছে, ঠিক আছে? আমি বলেছি আর একটু বেশি উত্তেজিত হয়ে আর একটু স্টাইল করে তোমাদেরকে দেখিয়ে দিল যে ও স্টাইল করতে পারে। আর এখানে আমি বলছিলাম, সাউন্ডটা তো অফ করে দিয়েছি, তো এখানে বলছিলাম এই পেছনের যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ ওটা আমার বিয়ের পরপর কয়েকদিন পরেই আমার শ্বশুর দিয়েছিল, প্রায় তো সেই সময় 3 না 3,500 টাকা দাম নিয়েছিল, কিন্তু এটা ওই ইঁদুরে কেটে দিয়েছে আর পুরো নষ্ট হয়ে গেছে। ওটাই আমি তোমাদেরকে এখানে বলছিলাম। তো ভিডিও যেহেতু সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি, তাই আমি ভয়েস ওভার একবারে দিয়ে দিলাম।
আর এই যে দেখো মা দুর্গা এরমভাবে নাচে, ঠিক আছে। মা দুর্গার আবার ফোন আসে, মা দুর্গা ফোনে অনেক কথা বলে। যাই হোক, তো আমার বর কাজে চলে গেল, ওকে একটু আগিয়ে দিয়ে তারপর আবার এদিকে আসলাম, এদিকে শ্যুটটা করছিলাম। আমার এই ঘরের কি অবস্থা হয়ে গেছে দেখো। আমার ছেলেও আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়, কিন্তু এই যেদিনকে এইসব থাকে সেদিনকে আমার বাড়িতে করলে পরে ছেলে আর ঘুমায় না, এরকম বাদরের মতো এদিকে করে, কিন্তু আমার অনেক হেল্পও করে দেয়, এটাও একটা ব্যাপার। আর ও অনেক সে করেছে। আর দেখো আমার অবস্থাটা দেখো মধ্যিখানে, আর এক হাতে ফোন নিয়ে ভিডিও করা আর আরেক হাতে ফুল ছুটছি, মানে খুব টাফ ছিল কালকের দিনটা। কিন্তু ঠিক আছে, খুব ভালো ফুটেজ বেরিয়েছে এখান থেকে। তো আমার এডিটও কমপ্লিট, কিন্তু এই মুহূর্তে দিতে তো পারবো না, তাই জন্য ওটা মহালয়ার দিনের জন্য ওয়েট করে যাও। আর এখানে দেখো থার্ড আইটাও খুলেছে, এই যে আমাদের দুর্গা তার থার্ড আই খুলে রেখে দিচ্ছে, ভেতরে অলরেডি একটা চোখের মতো হয়ে গেছে দেখো। কারণ এখানে না আমি হোয়াইট গ্লু দেওয়ার কথা ছিল, আর আমি ভুল করে না, আমি খেয়াল করিনি, আমি ব্ল্যাক কালারের গ্লুটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, কোনো সেরকমভাবে থ্যাবড়ায় মেবড়ায় নিয়ে এটা নিচেই ছিল। আমি তো ভেবেছিলাম এই মনে হয় গেল যে কপালটার মধ্যে পুরো ছেড়িয়ে, বাট না, খুব সুন্দর করে কাজটা বেরিয়েছে। হয়তো দুর্গার শ্যুট করছিলাম, তার জন্য দুর্গা মা ওটা সহায় ছিল আর কি, তার জন্য এই ছেড়ায়নি। নতুবা ব্ল্যাক গ্লু যারা ইউজ করেছে তারা জানে বহুত খতরনাক আছে গ্লুটা। তো তারপরে তো বাড়িতে চলে গেল।